সবাইকে গুড মর্নিং। আশা করছি যে যেখানে আছেন সুস্থ আছেন এবং ভালো আছেন। আবার একটা সুন্দর দিন চলে এসেছে আমাদের জীবনে, তো আমরা সেই দিনের জন্য সব কিছু রেডি করছি। অবশ্য এই ব্লগে শুধুমাত্র সাজানো গোছানোই দেখানো হবে, আর বাকিটা হচ্ছে নেক্সট আরেকটা ব্লগে সেটাই আসবে। তো এখানে জুয়েল আর মন সাজানো গোছানো করতেছিল, আর তারপরে এই যে মন সাজা সাজাইতেছে, কারণ সে অনেক বিজি, খেতে পাচ্ছে না। তো আমাকে বলছে যে হেনা দিদি তুমি একটু খাইয়ে দাও আমাকে। বলছে ওকে ঠিক আছে। তারপরে এই যে আমি তাকে বসিয়ে বসিয়ে ওখানে খাইয়ে দিচ্ছি। আর এখানে আরেকটা দাদা চলে আসছে, যে দাদা আসছে। আর জুয়েল যেন কোথায় গেছে বুঝতে পার দেখি নাই তাকে। এই যে ছোট ছোট মানুষদের খাওয়াইতে গেলে একটা ও এখানে চলে আসছে, আমি ওরে খাওয়াইতেছি, ও এখানে চলে আসছে, চলে এসে কাজ করতেছে। এই যে আরো অনেক মানুষ কিন্তু চলে আসছে। দিদিরা ওই পাশের দিকে ছিল, পরে এসে সবাইকে বলছে এভাবে এভাবে করার জন্য, এভাবে এভাবে করার জন্য। আর ওনারা দুইজন কিন্তু এখানে সাজাইতেছে, মন আর জুয়েল। এদিকে কিচেনে আবার অনেক রান্না বান্না হচ্ছে। আমি একটু আবার কিচেনের দিকেও চলে আসলাম যে কি হচ্ছে। তো ওই যে দিদি এখানে কাজ করছে, দাদা ওই পাশে আছে। ওই দিন দাদা অনেক কষ্ট করছিল, ওই যে সাজানো গোছানো করছে, কারণ রাতের বেলা আমাদের অনুষ্ঠান ছিল, এর জন্য সব কিছু সাজানো গোছানো হচ্ছিল। তো তারা গল্প করছে আর সাজাচ্ছে। তারপর আমাদের দুপুরের খাবার চলে এসেছে, অলমোস্ট বিকাল হয়ে গেছিল, বাট সবাই কাজে অনেক ব্যস্ত ছিল। এখানে এই যে দিদি খাইতেছে আর নাচ করতেছে, সেই সব থেকে অনুষ্ঠান মনে হচ্ছে বেশি মজা করছিল, বাট অনেক কাজ করছে, অনেক কাজ করছে প্রচুর। উনি অনেক হার্ড পরিশ্রম করতে পারে, তারপরেও খাইতেছে আর নাচ করতেছে, এত এনার্জি। আর এখানে এই যে নুসাইবা বুড়ি আসছিল আমাদের প্রোগ্রামের জন্য, সে আমরা সবাই শাড়ি পরতেছিলাম প্রোগ্রামের জন্য, তো সে শাড়ি পরতে চাইছিল। তো আমি বলছি আচ্ছা ঠিক আছে, তাহলে আগে তোমার মাম্মির সাথে কথা বলো, আগে তোমার মাম্মিকে বলো, তোমার মাম্মি যদি তোমাকে পারমিশন দেয় তাহলে তুমি পরতে পারবা। তো সে তার মামির কাছে ফোন দিছে, দেওয়ার পরে জিজ্ঞাসা করছে আমি শাড়ি পরতে চাই, তুমি কি বলো? তো তার মামি বলছে আচ্ছা ঠিক আছে তুমি পরো। তো সে শুনতেছে অনেক মনোযোগ দিয়ে যে মাম্মি কি বলে। আর আমি এই পাশে দাঁড়ায় দাঁড়ায় ভিডিও করতেছিলাম, জুয়েলের ফোন দিয়ে আর কি কথা বলতেছিল, কারণ ও ফোন নিয়ে আসেনি, ও আইপ্যাড নিয়ে আসছিল। অনেক অনেক মনোযোগ দিয়ে মাম্মির কথা কিন্তু শুনতেছে।